হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু ছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ডে প্রশস্ত 30 ফিট রোড থেকে মাত্র এক প্লট পরেই 5 কাঠার অসাধারণ একটা প্লট দেখাবো। যারা নাকি গাজীপুর জনবল এরিয়ায় 5 কাঠা জমি চাচ্ছেন বাড়ি করার মতন, তাদের জন্য বেস্ট একটা প্লট আমি মনে করি। এ পাশে আপনি 180 ফিট বাইপাস, এখান থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার পরেই আপনি যে ঢাকা যে ময়মনসিংহ যে হাই রোডটা, এই হাই রোডটা পাবেন। যোগাযোগের ব্যবস্থা তো ভালো। এই জনবল এরিয়া, এখানে প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া। আপনি দেখতেছেন প্রশস্ত 30 ফিট রাস্তা, আশেপাশে জনবল এরিয়া, ভাড়ার চাহিদা প্রচুর, পাশে আপনার অনেকগুলা ইন্ডাস্ট্রি, পাশে আপনি জাদর স্ট্যান্ড। এই মাঝখানে মাঝামাঝি এলাকায় আর রাস্তা থেকে মাত্র এক প্লট পরেই 5 কাঠার আজকে অসাধারণ আজকে প্লট আপনাদেরকে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তার পাশে এই যে 10 ফিটের রাস্তা, এই যে 10 ফিটের রাস্তা, এই রাস্তার পাশেই আপনার 3 কাঠার একটা প্লট। এই যে এই রাস্তাটা, এই রাস্তার পাশেই আপনার 3 কাঠার প্লট। এক প্লট পরেই আপনার এই জমিটার অবস্থান। জমিটা অনেক সুন্দর, এই যে প্রশস্ত রাস্তা আছে ভালো। এখানে যে প্রাইভেট কার রাস্তাটা একটু উঁচু করলে প্রাইভেট কারও ঢুকবে। এই যে এখানে 3 কাঠার একটা প্লট, এই যে একদম স্কোয়ার। বন্ধু, এই গাছ সহ না, এই যে গাছগুলো সহ এইখানে আছে।
জি জি, গাছ সহকারে।
টোটাল জমি আছে 5 কাঠা, টোটাল জমি আছে এখানে 5 কাঠা।
জি, টোটাল জমি আছে 5 কাঠা। চাইলে ভেঙে 3 কাঠা নিতে পারবে।
আর চাইলে ভেঙে 3 কাঠাও দেওয়া যাবে।
তো বন্ধুরা, আপনি অসাধারণ একটা প্লট দেখলেন। 5 কাঠা জমি, চাইলে আপনারা 3 কাঠা নিতে পারবেন, চাইলে 2 কাঠাও নিতে পারবেন। তো যাদের যেরকম বাজেট তারা এরকম পজিশন নিতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশন এই জনবল এরিয়া আপনি দেখছেন প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া। আমার ফ্রেন্ড আপনাদেরকে চতুর্দিকে মুভ করে ক্যামেরাটা দেখাইছে যে আশেপাশে জনবল এরিয়া, পাশে আমাদের অনেকগুলা ইন্ডাস্ট্রি। এই এলাকায় আপনি একটা রুম করলে আপনি সর্বনিম্ন 3000 টাকা ভাড়া, আপনি নিজেও থাকতে পারবেন, একটু আর্নিং এর জন্য ভালো হবে। সব দিক মিলে আমি করি বেস্ট একটা প্লট হবে এই পজিশনে। আসার জায়গাটা খুব সুন্দর, আপনি দেখতেছেন প্রায় 10 ফিটের প্রশস্ত রাস্তা। আপনারা চাইলে প্রাইভেট কার সহকারে এই জমিতে আপনি আসতে পারবেন। মাত্র 10 লাখ টাকা কাঠায় এই 5 কাঠা জমি বিক্রি করা হবে। তো বন্ধুরা, ঢাকার অতি নিকটে গাজীপুর সিটি কর্পোরেশন যারা নাকি এরকম একটা প্লট খুঁজছেন, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবং কিভাবে আসবো ঢাকা ময়মনসিংহ রোড থেকে?
আমি পুনরায় বললাম যে আসার জায়গাটা খুবই সহজ। আপনি যে আমাদের যেই ঢাকা ময়মনসিংহ হাই রোড আছে, বোর্ড বাজার থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার ভিতরেই আপনারা যদি যে কোনো অটোলাকে বলেন যে জাজর স্ট্যান্ডে যাব, এই জাজর স্ট্যান্ড সংলগ্নই এই জমিগুলো। হ্যাঁ, তো আসার জায়গাটা খুবই সহজ। এখান থেকে আপনি জয়দেবপুর মুভ করতে পারবেন অতি সহজে। যে গাজীপুর যে রেল স্টেশন বলে, এটা আপনি অতি সহজেই মুভ করতে পারবেন। এখান থেকে আপনি টঙ্গী বলেন, উত্তরা বলেন, মানে যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত সুবিধা। এবং পাশে আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা, তারপর আপনি আমাদের পাশে একটা আইসিটি হচ্ছে, মানে দিন যাচ্ছে এলাকা অনেক ডেভেলপ হচ্ছে। তো এই বর্তমান সুযোগে একটু কমের ভিতরে মাত্র 10 লাখ টাকা কাঠায় যদি জমিটা নিতে পারেন, আমি মনে করি বেস্ট একটা প্লট হবে। তো দেশ এবং দেশের বাহির থেকে যারা নাকি এই ভিডিওটা দেখতেছেন, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।